Hello dear student, welcome back to my YouTube channel. আজকে আমরা মাধ্যমিক সাজেস্টিভ কোশ্চেন সিরিজের উচ্চতা এবং দূরত্ব যে তোমাদের হাইট অ্যান্ড ডিস্টেন্স চ্যাপ্টারটা আছে সেখান থেকে আমরা কোন কোন কোশ্চেন আসতে পারে সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করবো। দেখো প্রথম কোশ্চেন কী দেওয়া আছে, দুটি স্তম্ভের উচ্চতা এইচ ওয়ান এবং এইচ টু, দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে প্রথমটির চূড়ার উন্নতি কোণ সিক্সটি এবং প্রথমটির গোড়া থেকে দ্বিতীয়টির চূড়ার উন্নতি কোণ ফর্টি ফাইভ হলে দেখাও যে H one is equal to H one square is equal to three into H two square. তাহলে মনে করো এটা হচ্ছে এইচ ওয়ান আর এটা হচ্ছে এইচ টু। তাহলে দুটো স্তম্ভ তোমার কাছে দেওয়া আছে। বলা হচ্ছে দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে প্রথমটির চূড়ার উন্নতি কোণ, অর্থাৎ দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে প্রথমটির উন্নতি কোণ কত ডিগ্রি বলে দিয়েছে, সিক্সটি ডিগ্রি। তাহলে এই যে উন্নতি কোণ, এই উন্নতি কোণ কত বলে দিয়েছে, সিক্সটি ডিগ্রি। এবং প্রথমটির গোড়া থেকে দ্বিতীয়টির চূড়ার উন্নতি কোণ, অর্থাৎ প্রথমটির গোড়া থেকে দ্বিতীয়টির চূড়ার উন্নতি কোণ কত বলে দিয়েছে, বলে দিয়েছে ফর্টি ফাইভ। যদি এটাই হয় তাহলে তোমাকে দেখাতে বলেছে এটা যদি এইচ ওয়ান হয় আর এটা যদি এইচ টু হয় তাহলে তোমাকে দেখাতে বলেছে H one square is equal to three H two square. তাহলে আমরা যদি নাম দিই এটা এ বি এটা সি এটা হচ্ছে ডি। তাহলে প্রথম কথা হচ্ছে এবি মানে কি, এবি মানে হচ্ছে প্রথম স্তম্ভের উচ্চতা, যেটা আমাদের কাছে বলে দিয়েছে কত, এইচ ওয়ান। তারপরে সিডি মানে কি, সিডি মানে হচ্ছে দ্বিতীয় স্তম্ভের উচ্চতা, যেটা আমাদের কাছে কি বলে দিয়েছে এইচ টু, ঠিক আছে। Angle A C B is equal to আমাদের কাছে বলে দিয়েছে সিক্সটি ডিগ্রি মানে উন্নতি কোণ। আরেকটা angle D B C is equal to বলে দিয়েছে ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা যদি ত্রিভুজ এবিসি নিয়ে কাজ করি, মনে করো ত্রিভুজ এবিসি নিয়ে কাজ করি, ত্রিভুজ এবিসি থেকে পাই, তাহলে ত্রিভুজ এবিসি থেকে কী পাবো, তাহলে ত্রিভুজ এবিসি এর মধ্যে সিক্সটি ডিগ্রি কোণ আছে, তাহলে এর সাপেক্ষে এটা লম্ব এবং নিচেরটা হচ্ছে ভূমি। তাহলে আমরা লিখতে পারি ট্যান সিক্সটি, তাহলে ট্যানের জন্য আমরা কি লিখতে পারি, লম্ব বাই ভূমি, ঠিক আছে। এবার সিক্সটি ডিগ্রির সাপেক্ষে লম্ব কোনটা, লম্ব হচ্ছে এইচ ওয়ান, তাহলে আমরা ট্যান সিক্সটির ভ্যালু জানি রুট থ্রি, লম্ব কোনটা এইচ ওয়ান বাই ভূমি আমাদের কোনটা বিসি, ঠিক আছে, এটা থাকলো। এবার আমরা কি করব, বিসি is equal to আমরা লিখতে পারি H one by root three. এটা পেলাম ট্রায়াঙ্গেল এবিসি থেকে। আরেকটা ত্রিভুজ দেখো, ত্রিভুজ বিসিডি থেকে পাচ্ছি, কি পাচ্ছি, তাহলে এখানে আমাদের কাছে কোন কোনটা দেওয়া আছে ফর্টি ফাইভ। তাহলে আমরা যদি নিয়ে নিই ট্যান ফর্টি ফাইভ, কারণ আমাদের এইচ টু এর মধ্যে সম্পর্ক বের করতে বলে বলা হয়েছে, তাহলে ট্যান ফর্টি ফাইভ ফর্টি ফাইভের সাপেক্ষে উল্টো দিকে ফর্টি ফাইভের উল্টো দিকে যেটা থাকে সেটাকে বলা হয় লম্ব আর নিচেটাকে ভূমি, তাহলে H two by B C. তাহলে এটাই যদি হয় ট্যান ফর্টি ফাইভের ভ্যালু ওয়ান, তাহলে আমরা বলতে পারি এইচ টু বাই বিসি, তাহলে বিসি is equal to আমাদের কাছে থাকবে হচ্ছে এইচ টু। এখানে বিসি মানে আমরা পেলাম H one by root three, আর এখানে বিসি মানে পেলাম হচ্ছে এইচ টু। এবার আমাকে যেহেতু এটা দেখাতে বলেছে তাহলে আমরা দুটোকে সমান করে দিই, দুটোকে সমান করে দিই, কারণ এটাও বিসি এটাও বিসি সমান। তাহলে শর্তে শর্তে H one by root three is equal to ওদিকে থাকবে এইচ টু, আমরা যদি স্কোয়ার করে নিই তাহলে হয়ে যাবে এইচ ওয়ান স্কোয়ার বাই তিন, আর এদিকে থাকবে এইচ টু স্কোয়ার, তাহলে H one square is equal to ওদিকে গিয়ে হয়ে যাবে থ্রি এইচ টু স্কোয়ার, যেটা আমাদের প্রমাণ করতে দিয়েছিল সেটা আমাদের কী হয়ে গেল, প্রমাণিত হয়ে গেল। নেক্সট পরে কোশ্চেন, পরবর্তী কোশ্চেনটি বলা হচ্ছে ফাইভ রুট থ্রি মিটার উঁচু একটি ওভারব্রিজে দাঁড়িয়ে এক ব্যক্তি প্রথমে, মনে করো এখানে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, বলা হলো যে ওভারব্রিজে দাঁড়িয়ে থেকে এক ব্যক্তি ট্রেনের ইঞ্জিনকে এপারে থার্টি ডিগ্রি অবনতি কোণে দেখলো, তাহলে মনে করো এই পারে থেকে ও থার্টি ডিগ্রি অবনতি কোণে দেখলো, তাহলে অবনতি কোণের জন্য আমরা ওপরে একটা তল কল্পনা করে নিই, তাহলে এই যে থার্টি ডিগ্রি অবনতি কোণে দেখলো, এবার বলা হচ্ছে ঠিক দু সেকেন্ড পরে এপারে এই জায়গায় প্রথমে দেখলো, ঠিক আছে, তারপরে বলছে দু সেকেন্ড পরে এখান থেকে দেখা হচ্ছে, যেহেতু অবনতি কোণ এখান থেকে দেখা হচ্ছে, থার্টি ঠিক দু সেকেন্ড পরে সেই ইঞ্জিনটিকে ব্রিজের উপরে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ করে দেখলো, তাহলে এখানে ব্রিজের ওপারে মানে এই জায়গায় ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে দেখলো, মানে অবনতি কোণ কত, অবনতি কোণ হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে এটাও যদি ফর্টি ফাইভ হয় তাহলে এটাও কত হবে ফর্টি ফাইভ, কারণ অনুরূপ কোণ, এবং এটা যদি থার্টি হলে এটাও কত হবে থার্টি, আর এখান থেকে এইটুকু যেতে সময় কত নিল, এখান থেকে এইটুকু যেতে সময় নিল হচ্ছে দুই সেকেন্ড, ঠিক আছে। তোমাকে কোশ্চেন করা হচ্ছে মিটার প্রতি সেকেন্ড কত, আর ব্রিজের উচ্চতা বলে দিয়েছে ফাইভ রুট থ্রি মিটার। তাহলে আমরা যদি এটাকে এ পজিশন ধরি, এটাকে বি পজিশন ধরি, আর মাঝখানে মনে করো এটার নাম দিলাম সি আর এটার নাম দিলাম ও, তাহলে আমরা কি পাচ্ছি ও সি is equal to ব্রিজের উচ্চতা, ও সি is equal to ব্রিজের উচ্চতা কত বলে দিয়েছে ফাইভ রুট থ্রি মিটার, ঠিক আছে। তারপরে বলেছে অ্যাঙ্গেল ও এ সি, আমরা এটা আমাদের বলে দিয়েছিল অবনতি কোণ, তাহলে আমরা উন্নতি কোণে কনভার্ট করে নিলাম, তাহলে O A C is equal to কত হয়ে যাবে thirty degree, angle O B C is equal to আমাদের কাছে কত হয়ে যাবে ফর্টি ফাইভ ডিগ্রি, ঠিক আছে। তাহলে ফর্টি ফাইভ ডিগ্রি যদি এটাই হয় তাহলে ত্রিভুজ এ ও সি থেকে পাই, তাহলে ত্রিভুজ এ ও সি থেকে কী পাবো, ত্রিভুজ এ ও সি থেকে পাবো ট্যান থার্টি। তা ট্যান মানে কি, আমরা ট্যান কেন নিচ্ছি বলতো, কারণ আমাদের দরকার এটা লম্ব আমাদের দেওয়া আছে, ভূমি দরকার আমাদের এইটুকু দরকার, তাই জন্য ট্যান ট্যানেই আমরা লম্ব আর ভূমি পাবো। তাহলে ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে যদি সেটাই হয় তাহলে লম্ব বাই ভূমি, তাহলে ট্যান থিতার জায়গায় আমরা বসাতে পারি ট্রায়াঙ্গেলের থার্টি ডিগ্রি, একবারে যদি বসাই তাহলে ট্যান থার্টি মানে ওয়ান বাই রুট থ্রি, লম্ব মানে আমাদের কাছে ফাইভ রুট থ্রি বাই ভূমি আমাদের কাছে হচ্ছে এ সি। তাহলে আমরা যদি কোনাকুনি গুণ করে দিই তাহলে এসি is equal to হয়ে যাবে পনেরো, কারণ পাঁচ আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে তিন, তাহলে পাঁচ তিনে কত হয় পনেরো। নেক্সট আমরা ট্রায়াঙ্গেল বিওসি থেকে পাই, বিওসি থেকে কি পাবো, বিওসি থেকে পাবো যে tan forty five degree is equal to, এটা লম্ব এটা ভূমি, তাহলে tan forty five degree is equal to হয়ে যাবে ওসি বাই সিবি। তাহলে এটাই যদি হয় ট্যান ফর্টি ফাইভের ভ্যালু ওয়ান, তাহলে ওসির ভ্যালু আমাদের কাছে ফাইভ রুট থ্রি আর সিবির ভ্যালু আমরা জানি না, তাহলে সিবি সিবি থেকে গেল, সিবি is equal to আমাদের কাছে আসলো ফাইভ রুট থ্রি মিটার। তাহলে আমাদের মোট যেটা আসলো এখান থেকে এইটুকু আসলো পনেরো আর এখান থেকে এইটুকু আসলো ফাইভ রুট থ্রি, তাহলে আমাদের মোট যেটা দৈর্ঘ্য অর্থাৎ এবি আমরা যদি বের করতে চাই, এবি এবি মানে আমাদের কাছে কত আসবে পনেরো প্লাস ফাইভ রুট থ্রি, পনেরো প্লাস ফাইভ রুট থ্রি।
তাহলে আমরা এখানে কি করতে পারি, পনেরো plus five into root three এর ভ্যালু হচ্ছে one point seven three two, তাহলে যদি গুণ করে দিই তাহলে পনেরো প্লাস ফাইভের সাথে যদি এটা গুণ করো তাহলে কত আসবে, পাঁচ দুগুণে দশ দশে শূন্য, হাতে থাকলো এক, পাঁচ তিন পনেরো একে ষোলো, ছয় হাতে থাকলো এক, পাঁচ সাথে পঁয়ত্রিশ, আর একে ছত্রিশের ছয় হাতে থাকলো তিন, অর্থাৎ এইট পয়েন্ট সিক্স সিক্স। তাহলে পনেরো আর আট যোগ করলে twenty three point six six, তাহলে আমাদের এটা আসলে এবি। এবার আমাদের গতিবেগ বের করতে বলেছে, তাহলে বেগ is equal to আমাদের ক্ষেত্রে কী হয়ে যাবে, বেগ is equal to সরণ বাই সময় আমরা জানি, ঠিক আছে, সরণ বাই সময়। তার মানে এখান থেকে এইটুকু যেতে কত সময় লেগেছিল বলে দিয়েছিল দুই সেকেন্ড, তাহলে সরণ হয়ে যাবে আমাদের কাছে, সরণ যেটা তেইশ point six six by two, তাহলে আমাদের উত্তর আসবে এগারো point eight three metre per second. তাহলে আমাদের উত্তর বেরিয়ে গেল eleven point eight three metre per second. পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী কোশ্চেন কি বলা হচ্ছে, দুটি স্তম্ভের মধ্যবর্তী দূরত্ব একশো কুড়ি রুট টু মিটার, ঠিক আছে। তাই দুটি স্তম্ভ বলেছে, তাহলে মনে করো এটা একটা স্তম্ভ আর এটা একটা স্তম্ভ, ঠিক আছে। তাহলে এটাই যদি হয় তাহলে বলেছে দুটি স্তম্ভের উচ্চতা বলে মধ্যবর্তী দূরত্ব বলেছে একশো কুড়ি রুট টু, মানে হচ্ছে এটা একশো কুড়ি রুট টু মিটার হলো। এবার বলছে একটি স্তম্ভের দূরত্ব, এখানে দূরত্ব বলা ভুল হয়েছে, এখানে হবে উচ্চতা। একটি স্তম্ভের উচ্চতা অপরটির দ্বিগুণ, তার মানে একটার যদি উচ্চতা মনে করো এটা হয়, আচ্ছা আমি প্রথমটারই ছোট নিচ্ছি, তারপরে উচ্চতাটা কি নিয়ে নিচ্ছি, দ্বিগুণ নিচ্ছি, ঠিক আছে। তাহলে একটির যা উচ্চতা হবে অন্যটির উচ্চতা কী হয়ে যাবে, দ্বিগুণ হবে, এটাই বলে দিয়েছে। এবার বলা হচ্ছে স্তম্ভ দুটির মধ্যবিন্দু থেকে, অর্থাৎ স্তম্ভ দুটির মধ্যবিন্দু বলতে স্তম্ভ দুটোর সংযোগস্থলের মধ্যবিন্দু, মানে এটা ধরো মধ্যবিন্দু, এই মধ্যবিন্দু থেকে শীর্ষ দুটির উন্নতি কোণ একে অপরের পূরক, মানে হচ্ছে এই যে উন্নতি কোণ আর এখানকার যে উন্নতি কোণ এরা একে অপরের পূরক কোণ। তো পূরক কোণ কাকে বলে, যখন দুটো কোণের সমষ্টি কত হয় নাইনটি ডিগ্রি হয়। তাহলে এটা যদি একটা থিতা হয় তাহলে এটা কত হয়ে যাবে, এটা হয়ে যাবে নাইনটি মাইনাস থিতা। এই জায়গাটায় তোমাদের বুঝতে হবে, এক পূরক কোণ মানে হলো দুটোর অ্যাঙ্গেলের মধ্যে কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে একটা যদি থিতা হয় তাহলে অন্যটা কী হবে নাইনটি মাইনাস থিতা হবে অবশ্যই। আর একটির উচ্চতা যদি এইচ ধরো তাহলে অন্যটার উচ্চতা কী হয়ে যাবে টু এইচ, কারণ দ্বিগুণ বলে দিয়েছে। এবার তোমাকে বলেছে স্তম্ভ দুটি উচ্চতা কথা, অর্থাৎ এইচ বের করলেই আমাদের উত্তর কী হয়ে যাবে বেরিয়ে যাবে। তাহলে এটা মনে করো এ বি, আর এটা মনে করো সি ডি, আর এখানে নাম দেওয়া হলো ই, মিডল পয়েন্টের নাম দেওয়া হলো ই। তাহলে ধরে নিচ্ছি, ধরি A B is equal to প্রথম স্তম্ভের উচ্চতা, এটাকে আমরা নাম দিয়ে দিলাম হচ্ছে এইচ, ঠিক আছে। তাহলে সিডি এটা হচ্ছে দ্বিতীয় স্তম্ভের উচ্চতা, এটার নাম দিয়ে দিলাম two H. Angle A E B is equal to আমরা থিতা ধরে নিলাম, আর angle C E D is equal to আমরা ধরে নিলাম নাইনটি মাইনাস থিতা, ঠিক আছে। তাহলে ট্রায়াঙ্গেল এ বি ই থেকে ট্রায়াঙ্গেল এবিই থেকে কি পাচ্ছি? তাহলে আমরা যদি নিই ট্যান থিতা, তাহলে tan theta is equal to আমাদের কাছে কী থাকছে? ট্যান থিতা আমাদের কাছে থাকছে হচ্ছে থিতার সাপেক্ষে ট্যান, ট্যান মানে হচ্ছে লম্ব, তাহলে লম্ব কোনটা? এইটা মানে এইচ বাই ভূমি কোনটা? বিই, ঠিক আছে। তাহলে এটাই যদি হয় তাহলে ট্যান থিতা থাকলো আমাদের কাছে, মনে করো, হ্যাঁ ট্যান থিতা থাকলো, তাহলে tan theta is equal to আমরা লিখতে পারি এইচ বাই বিই। আচ্ছা লিখলাম। নেক্সট আরেকটা আমরা পাবো ট্রায়াঙ্গেল সিইডি থেকে, ট্রায়াঙ্গেল সিইডি থেকে কি পাবো? ট্রায়াঙ্গেল সিইডি থেকে পাবো tan ninety minus theta, tan ninety minus theta মানেই পাবো আমরা ট্যান নাইনটি মাইনাস থিতা মানে কি পাবো আমরা? লম্ব, লম্ব মানে হচ্ছে টু এইচ বাই ভূমি, ভূমি মানে আমাদের কাছে কি আছে? ই ডি। তাই ট্যান নাইনটি মাইনাস থিতাকে আমরা লিখতে পারি কট থিতা, তাহলে কট থিতা আমাদের কাছে থাকবে হচ্ছে two H by E D, ঠিক আছে। আচ্ছা এবার যদি আমরা মনে করো কটকে আমরা ওয়ান বাই ট্যান লিখতেই পারি, কটকে ওয়ান বাই ট্যান লিখতে পারি, তাই এটাকে যদি আমরা ওয়ান বাই ট্যান আকারে লিখি, tan theta is equal to আমাদের কাছে থাকবে হচ্ছে তোমার টু এইচ বাই ইডি। তাহলে যদি আমরা শুধু ট্যান থিতা বের করি তাহলে উল্টে দিলে tan theta is equal to আমাদের কাছে থাকবে ইডি বাই টু এইচ, ঠিক আছে। তাই ট্যান থিতা আমাদের কাছে থাকলো ইডি বাই টু এইচ। এখানেও আমাদের কাছে ট্যান থিতা কী আছে? এখানেও আমাদের কাছে ট্যান থিতা আছে এইচ বাই বিই, তাহলে এইচ বাই বিই আর এখানকার ট্যান থিতা আমাদের কাছে ইডি বাই টু এইচ, যদি আমরা সমান করে দিই, ইকুয়াল করে দিই, তাহলে আমরা বলতে পারবো H by B E is equal to E D by two H. তাহলে পরবর্তীতে আমাদের এটা গুণ হয়ে গিয়ে কী হয়ে যাবে? Two H square is equal to B E into E D, ঠিক আছে। এবার যেহেতু ইটা হচ্ছে মধ্যবিন্দু, ই বলা হয়েছিল মধ্যবিন্দু কারণ মধ্যবিন্দু বলে দিয়েছিল, তাহলে বিই আর ইডি সমান, তাহলে আমরা এটাকে লিখতে পারি two H square is equal to যে কোনো একটা স্কোয়ার আকারে লিখতে পারি, অর্থাৎ বিই ইন্টু বিই, কারণ বিই বিই থাকলো আর ইডির জায়গায় আমরা বি লিখতে পারি, তাহলে কী হয়ে যাবে? বিই স্কোয়ার। এবার টোটালটা যদি একশো কুড়ি রুট টু হয় তাহলে অর্ধেক কত হবে? সিক্সটি রুট টু, তাহলে two H square is equal to sixty root two তার স্কোয়ার, তার মানে two H square is equal to ষাটের স্কোয়ার করলে কত আসবে? ছত্রিশশো ইন্টু রুট টু এর স্কোয়ার মানে টু, টু টু কেটে গেল, তাহলে এইচ স্কোয়ার মানে আসলো ছত্রিশশো। তাহলে এইচ স্কোয়ার মানে যদি ছত্রিশশো আসে তাহলে এইচ এর ভ্যালু কত আসবে? এইচ এর ভ্যালু আমাদের কাছে আসবে রুট ছত্রিশশো মানে হচ্ছে ষাট। তাহলে আমরা এইচ is equal to পেয়ে যাবো রুট ওভার ছত্রিশশো মানে ষাট। তাহলে একটা বিল্ডিংয়ের উচ্চতা কত হয়ে যাবে? মানে একটা স্তম্ভের উচ্চতা হয়ে যাবে ষাট মিটার, আর একটা স্তম্ভের উচ্চতা হয়ে যাবে দ্বিগুণ, অর্থাৎ ষাট দুগুণে একশো কুড়ি মিটার। নেক্সট কোশ্চেন, পরবর্তী যে কোশ্চেন প্রশ্নটি দেওয়া আছে তোমাদের কাছে, একটি হ্রদের এইচ মিটার উপর একটি বিন্দু থেকে কোনো মেঘের উন্নতি কোণ আলফা এবং হ্রদের উপর প্রতিবিম্বের অবনতি কোণ যদি বিটা হয়, তাহলে যে বিন্দু থেকে মেঘ দেখা যাচ্ছে সেখান থেকে মেঘের দূরত্ব তোমাদের এটা প্রমাণ করতে দিয়েছে, ঠিক আছে। এই অঙ্কটা তোমাদের মাধ্যমিক দু হাজার চব্বিশের জন্য খুব ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে কী করবে, মনে করো এটা হচ্ছে হ্রদ, তাহলে তোমাকে বলা হয়েছে হ্রদের ওপরে এইচ মিটার ওপরে একটা বিন্দু, মনে করো এখানে একটা বিন্দু নিয়েছো তুমি, এখান থেকে মেঘকে দেখতে পাচ্ছ এই জায়গায়, তাহলে এইটুকু আমাদের কত এইচ, এইটুকু আমাদের কত এইচ। এবার এখানে যদি মেঘকে দেখতে পাও, মনে করো এটা ও, এটা এ, এটা হচ্ছে বি, হুম আচ্ছা, এবার তোমাকে কোশ্চেন বলা হচ্ছে যে উন্নতি কোণ কত, উন্নতি কোণ হচ্ছে আলফা, ঠিক আছে। এবার বলা হচ্ছে হ্রদের ওপর ওর প্রতিবিম্ব। এবার মেঘটার, মেঘ মানে তো হচ্ছে এটা, এটা হচ্ছে মেঘ, এ, এ হচ্ছে মেঘ, এই মেঘের প্রতিবিম্ব হ্রদের মধ্যে পড়বে, তাহলে মনে করো এইসব জায়গায় প্রতিবিম্ব পড়বে, তাহলে প্রতিবিম্ব যদি পড়ে তাহলে ওই প্রতিবিম্বের অবনতি কোণ কত বলেছে বিটা, তাহলে এটা যদি প্রতিবিম্বটাকে না আমরা নাম দিই এ ড্যাশ, কারণ এ এর প্রতিবিম্বের নাম দিলাম আমরা এ ড্যাশ, ঠিক আছে। তাহলে এখানে যদি নতুন একটা নাম দিই সি। এবার তোমাকে কোশ্চেন করা হচ্ছে যে হ্রদের উপর প্রতিবিম্ব কোণ বিটা হলে যে দূরত্ব, অর্থাৎ এই যে এখান থেকে তুমি দেখছো মেঘটাকে, তাহলে এই যে মেঘটাকে দেখার দূরত্ব অর্থাৎ ও এ তোমাকে বের করতে হবে যে এটা, ঠিক আছে। তাহলে কীভাবে করবে অঙ্কটা বুঝতে পারলে? তাহলে এখান থেকে আমরা মেঘটাকে দেখছিলাম, এটা হচ্ছে মেঘ, ও বিন্দু থেকে আমরা মেঘকে দেখছিলাম আলফা উন্নতি কোণে, আলফা উন্নতি কোণে দেখছিলাম, এবং মেঘের যে প্রতিবিম্ব সেটা জলের মধ্যে, জলাশয়ের মধ্যে পড়বে, ধরো মনে করো এই ড্যাশ হচ্ছে প্রতিবিম্ব, তাহলে ওই ও বিন্দু থেকেই ওর প্রতিবিম্বের অবনতি কোণ কত বিটা। এবার তুমি খেয়াল করো যে এখান থেকে এইটুকুর উচ্চতাকে যদি আমরা এক্স ধরি, মানে এটা যদি আমরা, এটা আমাদের এ পয়েন্ট আছে মনে করো, তাহলে এখান থেকে এ থেকে বি এর দূরত্ব যদি আমরা এক্স ধরি, ঠিক আছে, তাহলে এই সি থেকে এ ড্যাশের দূরত্ব কত হবে, মানে সি থেকে এ ড্যাশের দূরত্ব কত হবে। তাহলে আমরা জানি জলের উপর যে জলের মধ্যে যে প্রতিবিম্ব তৈরি হয়েছে, অর্থাৎ যে প্রতিসরণ ঘটেছে, ঠিক আছে, প্রতিবিম্ব তৈরি হলে জলের ওপরের অংশের দৈর্ঘ্য এবং নিচের অংশের দৈর্ঘ্য কী হয়, সেম হয়। তাহলে এইটুকু তোমাদের এইচ বলেই দেওয়া ছিল কোশ্চেনে, আর তুমি যদি ওটাকে এক্স ধরো তাহলে নিচে এটা সি এ ড্যাশ কী হয়ে যাবে, এইচ প্লাস এক্স, ঠিক আছে। এইটুকু বুঝলে, মানে জল থেকে, এটা কিন্তু হ্রদ, হ্রদের জল থেকে প্রতিবিম্বের দূরত্ব এবং হ্রদের জল থেকে মেঘের দূরত্ব সবসময় কী হয়, সমান হয়। তাহলে ছবিটা ক্লিয়ার হয়েছে, ছবিটা ক্লিয়ার হলে তোমাদের অঙ্কটা খুব ইজি হয়ে যাবে। তাহলে কীভাবে করবে, ট্রায়াঙ্গেল এ ও বি এর ক্ষেত্রে, ট্রায়াঙ্গেল এ ও বি থেকে, তাহলে ট্রায়াঙ্গেল এ ও বি থেকে কী পাচ্ছ, আমরা বলতে পারি ট্যান, আচ্ছা ট্যান নিচ্ছি না আমরা, আমাদের যেহেতু দরকার ও এ, ঠিক আছে, তাহলে ও এর জন্য আমরা কি নিচ্ছি, আলফার সাপেক্ষে এটা লম্ব, এটা হচ্ছে অতিভুজ, তাহলে লম্ব আর অতিভুজ নিয়ে আমরা কি আসে সাইন, তাহলে সাইন আলফা মানে হচ্ছে লম্ব বাই অতি, তাহলে লম্ব বাই অতি যদি হয় তাহলে sine alpha is equal to হয়ে যাবে ও, লম্ব মানে আমাদের কাছে হচ্ছে এক্স, কারণ আমরা এক্স ধরে নিয়েছি, বাই ও এ, অতিভুজ কত ও এ, তাহলে O A is equal to আমাদের কাছে আসলো এক্স বাই সাইন এ। আচ্ছা আমরা ও এ না লিখে আমরা এক্স বের করছি, ঠিক আছে, তাহলে এক্স is equal to আমাদের কাছে থাকলো ও এ সাইন আলফা, কারণ আমরা যার মান বের করবো সেটাকে সবসময় ডান দিকেই রাখি, ঠিক আছে, তাহলে X is equal to O A sine alpha. তাহলে পরবর্তী ক্ষেত্রে আমরা নিচে যদি ত্রিভুজটাকে নিয়ে কাজ করি, অর্থাৎ ত্রিভুজ এ ড্যাশ ও বি, তাহলে যদি ত্রিভুজ এ ড্যাশ ও বি নিয়ে কাজ করি তাহলে বিটা এর সাপেক্ষে মনে করো আমরা এই ও বিটাকে বের করতে চাইছি, ঠিক আছে, কারণ আমাদের এটা জানা নেই, তাহলে বিটা এর সাপেক্ষে আমরা বলতে পারি যে এটা হচ্ছে লম্ব, মানে এর সাপেক্ষে এটা লম্ব এবং এই নিচেরটা হচ্ছে ভূমি, তাহলে আমরা বলতে পারি ট্যান Beta is equal to লম্ব আমাদের কোনটা, বি এ ড্যাশ বাই ভূমি আমাদের কাছে কি ও বি, ঠিক আছে। তাহলে ট্যান বিটা ট্যান বিটাই থেকে গেল, ও বি এ ড্যাশের মান কত হবে, বি থেকে এ ড্যাশের মান কত হবে, বি থেকে সি এর মান এইচ আর এটার মান এইচ প্লাস এইচ, তাহলে কী হবে H plus H plus H by নিচে H plus H plus X by নিচে ও বি এর মান কত, ও বি এর মান হচ্ছে আমরা জানি না, তাহলে ও বিকে আমরা ও বি রেখে দিলাম, ঠিক আছে। তাহলে ও বিকে যদি ও বি রেখে দিই আমরা, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে tan beta is equal to আমাদের কাছে কি থাকবে two H plus X is equal to by O B. তাহলে এখান থেকে আমরা পেয়ে যাবো O B equal to two H plus X by tan beta, এটা পেয়ে গেলে। আচ্ছা, একইভাবে একইভাবে আমরা যদি ত্রিভুজ এ ও বির ক্ষেত্রে আবার আমরা ট্যান দিয়ে আলোচনা করি, মনে করো ট্যান আলফা নিচ্ছি, তাহলে ট্যানের সাপে আলফার সাপেক্ষে লম্ব কোনটা, লম্ব হচ্ছে এ বি আর ভূমি কোনটা, ভূমি হচ্ছে আমাদের ও বি। তাহলে এখান থেকে আমরা O B is equal to পাবো, এ বি মানে কি, এ বি মানে আমাদের কাছে এক্স, তাহলে এক্স বাই ট্যান আলফা, ঠিক আছে। তাহলে ও বি মানে পেয়ে যাবো এক্স বাই ট্যান আলফা। তাহলে এই দুটোকে আমরা কি করে দিচ্ছি, এই দুটোকে আমরা ইকুয়াল করে দিচ্ছি, কারণ O B is equal to O B. তাহলে এইটুকু তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা কি করছি, দুটোকে সমান করে দিচ্ছি। তাহলে আমরা বলতে পারি শর্তে X by tan alpha is equal to two H plus X by tan beta, ঠিক আছে। আচ্ছা, এক্স গুণ করে দাও, তাহলে কি থাকবে X tan beta minus X, আচ্ছা একবারে করছি না আমরা, X tan beta is equal to আমাদের কাছে কি পড়ে থাকবে two H tan alpha plus X tan alpha, ঠিক আছে। তাহলে এক্সটাকে এই পারে নিয়ে আসলে এক্স কমন নিলে কি পড়ে থাকবে tan beta minus tan alpha is equal to এদিকে থাকবে টু এইচ ট্যান আলফা, এদিকে থাকলো টু এইচ ট্যান আলফা, ঠিক আছে। আমরা এক্সটাকে এদিকে নিয়ে এসে কমন নিয়ে নিলাম এক্সকে, তাহলে আমাদের কাছে পড়ে থাকলো টু এইচ ট্যান আলফা। এবার দেখো এক্সের মান আমরা জানি, এক্স মানে কি ও এ সাইন আলফা, তাহলে আমরা যদি বসিয়ে দিই, তাহলে আমরা যদি এর পরবর্তী স্টেপ এখানে করি, এক্সের জায়গায় আমরা কি বসাতে পারি ও এ সাইন আলফা, আর ওদিকে থাকলো টু এইচ ট্যান আলফা, আর এই যে ব্র্যাকেটে যেটা ছিল সেটাকে নিচে নামিয়ে দিচ্ছি আমি, তাহলে আমাদের কাছে পড়ে থাকলো tan beta minus tan alpha, ঠিক আছে। তাহলে O A sine alpha is equal to two H tan আলফাকে আমরা কি লিখতে পারি, ট্যান আলফাকে আমরা লিখতে পারি সাইন বাই কস, তাই তো, sine alpha by cos alpha, আর নিচে আমাদের যা ছিল tan beta minus tan alpha, এটা কি হয়ে যাবে, থেকে যাবে। তাই tan beta minus tan alpha যদি থেকে যায়, তাহলে দেখো সাইন আলফা সাইন আলফা কেটে গেল, তাহলে আমাদের কাছে উত্তর থাকছে O A is equal to two H one by cos মানে কি ওটা হয়ে যাবে সেক আলফা বাই নিচে থাকবে যেটা ছিল আমাদের tan beta minus tan alpha, ঠিক আছে। তাহলে এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছিল, ও থেকে এ এর দূরত্ব যেটা সেটাই প্রমাণ করতে দিয়েছিল two H sec alpha by tan beta minus tan alpha, প্রমাণিত। ভালো করে মাথায় রাখবে অঙ্কটা।
পরবর্তী প্রশ্নটিতে তোমাদের বলা হচ্ছে সূর্যের উন্নতি কোণ ফর্টি ফাইভ ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে যদি সিক্সটি ডিগ্রি হয়ে যায় তাহলে খুঁটির ছায়া দৈর্ঘ্য তিন মিটার কমে যায়। তাহলে মনে করো এখানে যদি খুঁটি থাকে, তাহলে তোমাদের বলা হয়েছে ফর্টি ফাইভ থেকে বৃদ্ধি পেয়ে সিক্সটি হলো, তাহলে এটা হচ্ছে ফর্টি ফাইভ, ঠিক আছে। তাহলে ফর্টি ফাইভ থেকে বৃদ্ধি পেয়ে কত হয়ে গেল, সিক্সটি হয়ে গেল। তাহলে ছায়ার দৈর্ঘ্য কত মিটার কমে গেল, তিন মিটার কমে গেল। এটা হচ্ছে ছায়ার দৈর্ঘ্য আর এটা হচ্ছে খুঁটির দৈর্ঘ্য। তাহলে এটা যদি এ বি হয়, এটা যদি সি হয়, এটা যদি ডি হয়, তাহলে তোমাকে সিডি বলে দিয়েছে তিন মিটার, তোমাকে খুঁটির উচ্চতা অর্থাৎ এটা বের করতে বলেছে, ঠিক আছে। তাহলে A B is equal to আমাদের কাছে কি আছে, খুঁটির উচ্চতা। তোমরা পরিচয় অবশ্যই দেবে পরীক্ষাতে, তাহলে খুঁটির উচ্চতা আমাদের জানতে চেয়েছে, ঠিক আছে। আচ্ছা, বিসি হচ্ছে সিক্সটি ডিগ্রি কোণে ছায়ার দৈর্ঘ্য, এটা আমরা জানি না। সিডি আমাদের বলে দিয়েছে পঁয়তাল্লিশ থেকে সিক্সটি হওয়ায় ছায়ার দৈর্ঘ্য কমে, কত মিটার কমে, তিন মিটার কমে যায়, ঠিক আছে। তাহলে ত্রিভুজ এ বি সি থেকে পাই, তাহলে ত্রিভুজ এ বি সি থেকে কী পাবে, tan sixty is equal to পেয়ে গেলে এ বি বাই বিসি, কারণ ট্যান মানেই হচ্ছে লম্ব বাই, ট্যান মানেই আমরা কি জানি লম্ব বাই ভূমি, তাহলে এ বি বাই বিসি। তাহলে এ বি বাই বিসি যদি হয় তাহলে ট্যান সিক্সটি ভ্যালু আমরা জানি রুট থ্রি, এ বিও আমরা জানি না, তাহলে এ বি এ বি থাকলো, বিসি ও বিসি থেকে গেল। তাহলে বিসিকে যদি আমরা বের করি তাহলে এখানে আসবে A B by root three, ঠিক আছে। আচ্ছা, একইভাবে ত্রিভুজ এ বি ডি থেকে পাই, তাহলে এ বি ডি থেকে কী পাবো, tan forty five is equal to পেয়ে যাবো এ বি বাই বিডি, ঠিক আছে। এটা মানে ওয়ান, তাহলে এখানে পড়ে থাকলো এ বি বাই বিডি। তাহলে আমরা বলতে পারি B D is equal to A B. B D মানে কি, বি থেকে ডি মানে কি, বিসি প্লাস সিডি, তাহলে আমরা এইভাবে লিখতে পারি বিসি প্লাস তিন is equal to A B, ঠিক আছে। তাহলে বিসি প্লাস তিন মানে হচ্ছে এ বি, তাহলে সেখান থেকে তুমি যদি শুধু বিসি রাখো তাহলে এখানে কি লিখতে পারো, এ বি মাইনাস তিন, ঠিক আছে। তাহলে এ বি মাইনাস তিন, শর্তে এই দুটো ইকুয়াল করে দাও, তাহলে শর্তে শর্তে এখানে হয়ে যাবে A B minus three is equal to A B by root three. তাহলে যদি কোনাকুনি গুণ করি তাহলে A B root three minus three root three is equal to A B. এবিকে যদি এই পারে নিয়ে আসি তাহলে এবি কমন নিয়ে কী হয়ে যাবে রুট থ্রি মাইনাস ওয়ান, আর এদিকে থাকবে থ্রি রুট থ্রি। তাহলে A B is equal to আমাদের কাছে মানে পড়ে থাকবে তোমার কাছে three root three by root three minus one, three root three by root three minus one. এবার কোশ্চেন হলো, অনেকে জিজ্ঞাসা করে, কোশ্চেন তোমাদের মধ্যে কোশ্চেন আছে যে আমরা কি রুট থ্রির ভ্যালু বসাবো? অবশ্যই তোমরা রুট থ্রির ভ্যালু বসাবে, কারণ এখানে তোমাদের উচ্চতা জানতে চেয়েছে, আর উচ্চতা কখনোই রুট থ্রির মধ্যে দিয়ে রাখবে না। তাহলে কী করবে, তোমরা রুট থ্রির মান বসিয়ে দেবে। তাহলে মান যদি বসিয়ে দাও তাহলে কী আসবে, মান বসিয়ে দাও, তাহলে এখানে পাশে যদি দেওয়া থাকে তাহলে খুবই ভালো, নাহলে রুট থ্রির ভ্যালু তোমরা মনে রাখবে one point seven three two. তাহলে যদি হয়ে যায় তাহলে A B is equal to আমাদের কাছে থাকবে three into one point seven three two by One point seven three two minus one, তাহলে থ্রি এটার সাথে গুণ করে দাও, তাহলে গুণ করে দিলে কত হয়ে যাবে, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন সাথে একুশের এক, হাতে গেলো দুই, five point one nine six by এক পয়েন্ট সেভেন থ্রি টু থেকে বাদ দিলে seven point seven three two থেকে পয়েন্ট পয়েন্ট উঠে গেল, তাহলে শুধু আমাদের কাছে পড়ে থাকলো five one nine six by seven three two, ঠিক আছে, five one nine six by seven three two. তাহলে এটাই যদি হয় তাহলে সেভেন থ্রি টু দিয়ে ফাইভ ওয়ান নাইন সিক্সকে ভাগ করে নেবে, ভাগ করে যেটা উত্তর বেরোবে সেটাই হচ্ছে তোমাদের উত্তর। তাহলে এটা ভাগ করে নেবে ফাইভ ওয়ান নাইন সিক্স, তাহলে এটাকে যদি সাত দিয়ে গুণ করো তাহলে সাত গুণ চোদ্দো ছয় হাতে গেলো এক, সাত তিন একুশ বাইশ আর দুই ফিফটি ওয়ান, তাহলে দুই সাত সেভেন টু, ঠিক আছে। পয়েন্ট নিয়ে জিরো নিয়ে নেবে, তাও ছোটো হয়ে যাচ্ছে, তাহলে আবার শূন্য নিয়ে শূন্য নিয়ে নেবে। নয় দিয়ে যাবে হচ্ছে তোমার নয় দিয়ে যাবে হচ্ছে নয় দুগুণা আঠেরো, আট হাতে গেলো এক, নয় তিনে সাতাশ, এক আঠাশের আট হাতে গেলো দুই, নয় সাতে তেষট্টি আর দুয়ে পঁয়ষট্টি, তাহলে দশ থেকে আট বার দুই হাতে গেলো এক, এক ছয় বারো, ছয় হাতে গেলো এক, ছশো বারো, তাহলে সেভেন পয়েন্ট জিরো নাইন। আরেকটা পয়েন্টের জন্য আরেকটা শূন্য নিয়ে নেবে, তাহলে তোমার সাত আটে ছাপ্পান্ন, আট দিয়ে দেখে নেবে, তাহলে আট দিয়ে গেলে সাত, আট দুগুণে ষোলো, ছয় হাতে গেলো এক, আট তিন চব্বিশ একে পঁচিশে পাঁচ হাতে গেলো দুই, আট সাথে ছাপ্পান্ন আর দুই আটান্ন, তাহলে চার হাতে গেলো এক, ছয় দুই, মানে এরকম আসবে তোমার seven point zero nine eight, seven point zero nine eight, তাহলে প্রায় এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। কোশ্চেন বলা হচ্ছে একটি তিনতলা বাড়ির ছাদে থ্রি পয়েন্ট থ্রি মিটার দৈর্ঘ্যের একটি পতাকা আছে। তাহলে একটি তিনতলা বাড়ির ছাদে থ্রি পয়েন্ট থ্রি মিটার, মনে করো এটা হচ্ছে একটা তিনতলা বাড়ি, এই তিনতলা বাড়ির ছাদে থ্রি পয়েন্ট থ্রি মিটার দৈর্ঘ্যের একটা পতাকা আছে, মানে এখান থেকে এইটুকু পর্যন্ত এটা হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি মিটার, ঠিক আছে। এবার বলছে রাস্তার কোনো এক স্থান থেকে দেখলে, মনে করো এখান থেকে তুমি দেখছো, রাস্তার কোনো এক স্থান থেকে দেখলে পতাকা দণ্ডটির চূড়া ও পাদদেশের উন্নতি কোণ, তাহলে চূড়ার উন্নতি কোণ হয়ে যায় পঞ্চাশ এবং পাদদেশের উন্নতি কোণ কত বলা হয়েছে, পাদদেশের উন্নতি কোণ বলা হয়েছে পঁয়তাল্লিশ, তাহলে পাদদেশের উন্নতি কোণ হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে এটা হচ্ছে পঞ্চাশ আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ। এবার বলা হচ্ছে তিনতলা বাড়ির উচ্চতা কত, মানে এইটুকু তোমাকে জানতে চেয়েছে, এখান থেকে এইটুকু তোমাকে জানতে চেয়েছে, ঠিক আছে। তাহলে যদি এটা এ বি, এটা সি, আর এখানে নাম দাও হচ্ছে ডি, মনে করো এইটুকুটা হচ্ছে পতাকা, ঠিক আছে। তাহলে তোমাকে বলা হচ্ছে তিনতলা বাড়ির উচ্চতা অর্থাৎ এ বি বের করতে বলেছে। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা ত্রিভুজ এ বি সি থেকে পাই, আমরা কি এ বি সি থেকে কি পাবো, tan forty five is equal to পেয়ে যাবো A B by B C, ঠিক আছে? ফর্টি ফাইভের সাপেক্ষে এটা লম্ব, এটা ভূমি, তাহলে এখান থেকে ওয়ান is equal to পেয়ে গেলাম A B by B C, তাহলে বিসি is equal to পেয়ে গেলাম এ বি, ঠিক আছে? আচ্ছা, একইভাবে ত্রিভুজ বিসিডি, বিসিডি অর্থাৎ বড় ত্রিভুজটা থেকে কী পাবে দেখো, বড় ত্রিভুজটা থেকে পাবে, এটা তো ফিফটি ডিগ্রি, তাহলে আমরা কি লিখতে পারি tan fifty degree is equal to আমাদের কাছে কী পড়ে থাকবে লম্ব, লম্ব মানে কোনটা, এই পুরোটা বি থেকে ডি, তাহলে বি থেকে ডিকে আমি লিখতে পারি না এইভাবে, আচ্ছা আগে বিডি লিখি লম্ব বাই ভূমি আমাদের কাছে বিসি, ঠিক আছে? ট্যান ফিফটির ভ্যালু আমাদের কাছে কত বলে দিয়েছে, ট্যান ফিফটির ভ্যালু আমাদের বলে দিয়েছে one point one nine two, আর এদিকে বিডিকে আমরা কি লিখতে পারি, বিডিকে আমরা লিখতে পারি A B plus three point three, A B plus three point three by B C, ঠিক আছে? তাহলে বিসিকে যদি এখানে রেখে দিই তাহলে আমাদের কাছে আসলো A B plus three point three by one point one nine two, one point one nine two, ঠিক আছে? এবার মনে করো বিসি মানেই তো, বিসি মানে কি পেয়ে গেছি আমরা, বিসি আর এবি সমান, তাহলে বিসির জায়গায় আমরা যদি এবি বসিয়ে দিই তাহলে A B is equal to A B plus three point three by one point one nine two, তাহলে one point one nine two A B is equal to A B plus পড়ে থাকবে আমাদের থ্রি পয়েন্ট থ্রি, তাহলে আমরা যদি এখানে করি তাহলে এবিটা এই পারে এসে কমন নিয়ে, তাহলে এবি যদি আমরা কমন নিয়ে নিই তাহলে কী পড়ে থাকবে one point one nine two minus one is equal to ওদিকে পড়ে থাকবে থ্রি পয়েন্ট থ্রি, ঠিক আছে? তাহলে A B into zero point one nine two is equal to এদিকে পড়ে থাকবে থ্রি পয়েন্ট থ্রি, তাহলে এবি is equal to আমাদের কাছে থাকবে three point three by zero point one nine two, three point three by zero point one nine two. তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করো তাহলে তুমি তিনতলা বাড়ির উচ্চতা অর্থাৎ এবি পেয়ে যাবে। তাহলে কী হবে, পয়েন্ট উঠিয়ে দাও, তাহলে ওপরে এইটা নিচের পয়েন্ট উঠিয়ে ওপরে হয়ে যাবে কত এক হাজার বাই নিচে ওয়ান নাইন টু, উপরের পয়েন্টটা উঠে নিচে হয়ে যাবে কত দশ, শূন্য শূন্য কেটে গেল, তাহলে আমাদের কাছে থাকলো three three zero zero by one nine two. তাহলে এটা তোমরা বাড়িতে নিজেরা ক্যালকুলেশন করে নেবে, করে নিয়ে উত্তরটা বের করে নেবে, ঠিক আছে? আচ্ছা, আমাদের হাইট অ্যান্ড ডিস্টেন্সের আমরা এই ছটা অঙ্ক করলাম, এই ছটা অঙ্কের মধ্যে দিয়ে কিন্তু আমরা হাইট অ্যান্ড ডিস্টেন্সের সমস্ত জিনিস কভার করে নিলাম, অর্থাৎ হাইট অ্যান্ড ডিস্টেন্সের যে কোনো অঙ্ক যেটা তোমাদের পরীক্ষায় এবার আসার চান্স বেশি সেই সেই অঙ্কগুলো সবগুলোই কভার করে নিলাম। এবার তোমরা তোমাদের এক কাজ করবে, তোমাদের বইয়ের যে দেখবে বইয়ের পেজ নাম্বার আমি বলে দিচ্ছি তোমাদেরকে, তোমাদের বইয়ের পেজ নাম্বার তিনশো সাতাশ, ঠিক আছে? তোমাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার টেক্সট বুকের টেক্সট বুকের পেজ নাম্বার তিনশো সাতাশ, তিনশো সাতাশ বের করবে, সেখান থেকে তোমরা তিনশো সাতাশের সেখান থেকে তোমরা তেরো নম্বর অঙ্কটা করে নেবে, তেরো নম্বর অঙ্কটা করবে, ঠিক আছে? তেরো। তারপরে তেরো নম্বর অঙ্কটা করার পর তোমরা করবে হচ্ছে আঠেরো নম্বর অঙ্কটা এবং লাস্ট অঙ্ক যেটা তোমাদের এরোপ্লেনের অঙ্ক ছাব্বিশ নম্বর। এই তিনটা অঙ্ক তোমরা এক্সট্রাভাবে অবশ্যই করে নেবে টেক্সট বুকের অঙ্কগুলো, ঠিক আছে? যদি কোনো অঙ্কে তোমাদের সমস্যা হয় তাহলে বলো, আমি সেটাকে শর্টসের মাধ্যমে তোমাদেরকে তোমাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে? তো একই কথা বারবার বলছি আমি, আর মাধ্যমিকের বেশি দিন নেই, সবাই জানো, তোমরা তোমরাও জানো, তোমাদের পড়াশোনার প্রস্তুতি ভালোই চলছে আশা করি। এই রিসেন্টলি আমি তোমাদের জন্য মাধ্যমিকের একটা কোশ্চেন নিয়ে আলোচনা করব, যে মাধ্যমিকে কী কী কোশ্চেন আসতে পারে, সম্ভাব্য কোশ্চেন, অর্থাৎ একটা কোশ্চেন নিয়েই আলোচনা করবো তোমাদের সাথে, ঠিক আছে? তো রিসেন্টলি ক্লাস হবে তোমাদের, আর একটা ওয়ান শট ভিডিও আস আসছে তোমাদের জন্য। তো যদি তোমরা সেগুলো মিস না করতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল নোটিফিকেশান ক্লিক করে দাও, যাতে সবার আগে তোমরা নোটিফিকেশান পেয়ে যেতে পারো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো মতো পড়াশোনা চালিয়ে যাও।